আমার সোনাটা রাগ হয়ে গেছে, বারবার বোতল ছুঁড়ে ফেলে দিচ্ছে। বহরমপুরে পৌঁছে গেছি, ডক্টরের চেম্বারে গেলাম। তো রিসেপশানে যে বসে থাকে সে বললো ডক্টর রাউন্ডে বেরিয়ে গেছে হসপিটালে, তো আসতে দেড় ঘন্টা লাগবে। তো কী করবো, আমি বললাম চলো স্কোয়ারে গিয়ে বসি। স্কোয়ারের মাঠে বসতেও ভালো লাগে, অনেক বড় মাঠ, তার মধ্যে এখন তো অনেক সুন্দর করে দিয়েছে, সাইড দিয়ে পুরো রাস্তা করে দিয়েছে, পিছনে লাইট লাগানোর কাজ চলছে। আর তোমার দাদাদের একটু কাজও আছে, তো তোমার দাদা কাজে বেরিয়ে গেল, আর আমি মাঠে পুচকুকে নিয়ে বসে আছি। তো বসে বসে কী করবো, ভাবলাম কিছু খাই। আসার সময় আমার এত বমি হয়েছে, আর এত আমার তো মানে গাড়িতে চাপলেই শরীর অসুস্থ হয়ে যায়, বমি হয়ে গেল, খুব খুবই কষ্ট হচ্ছিলো, বাড়িতে গাড়িতে ভালোই লাগছিলো না, অনেক কষ্ট আমি এলাম। তো আমি এই কুলফি খাচ্ছি বসে বসে, আর এই যে তোমাদের দুষ্টুটা এইসব করছে। তো চলো তোমরা দেখো সঙ্গে, আমি একা একা বসে বসে বোর হচ্ছি। বাবু তো খা, তুই এরকম করিস না তোর। হুম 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 ছি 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 ছি। হ্যাঁ না, পুচকুর বাবার কাজ হয়ে গেল, পুচকুর বাবা চলে এসেছে, পুচকু পুচকুর বাবার কোলে পৌঁছে গেছে। খুব জ্বালাচ্ছিল আমাকে একা একা পেয়ে। তো ডক্টর এলে এখান থেকে একটা সময় বেরোবো, একটা সময় বেরিয়ে ওখানে টাইম মতো পৌঁছে যাবো। আমাদেরকে একটা থেকে দেড়টার মধ্যে যেতে বলেছে, একটা সময় এখান থেকে বেরিয়ে যাবো, যেতে দু মিনিট লাগবে, বেশ কাছে, স্কোয়ারের মাঠ থেকে কাছে লাল দিঘি। তো ওখানে কি ডক্টরটা দেখিয়ে নেবো, নিয়ে আমি ভাবছি যে আমার বোনকে একটা surprise দেবো। তো আমাকে দেখছে, যাই ওর কাছে এবার আস্তে আস্তে।
কমসে কম ছাপ্পান্ন বিঘা জমি ঠিক আছে, ছাপ্পান্ন বিঘা
আমি যাচ্ছি জল আনতে, আমার জল তেষ্টা পেয়েছে, তো দেখি এখানে গেটের কাছে আশা করি জল কিনতে পেয়ে যাব। এই যে এখানে একটা দোকান আছে, আশা করি এখানে জল আছে, দেখতে পাচ্ছ।
বেরিয়ে যাবে।
আমার সোনাটা রাগ হয়ে গেছে, বারবার বোতল ছুঁড়ে ফেলে দিচ্ছে, এটা ফেলে দিচ্ছে, ওটা ফেলে দিচ্ছে, কারণ আমি ওর সাথে কথা বলছি না।
দাঁড়া দাঁড়া ধরো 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 বোতল ধরো,
এই যে বোতল ফেলা মেয়ে আমার, এই দেখ
কোথাও ভালো করে ক্যামেরা কথা ওর দিকে চলে এসো, কোথাও কোথাও হ্যাঁ ঠিক আছে, ফেলবার
আর ফেলবি তো আবার ফেলে দিবে।
না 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 একবার ফেলো, চলো চলো, এই তো টাইম হয়ে গেল আমাদের, একটা বেজে গেছে, চলো চলো, বন্ধ করো বন্ধ করো, চলো চলো চলো।
চল এবার যাই, আমাদের টাইম, চলো চলো।
ঢিমকা পোকা।
এখানে আর আজকের মতো এখানে এইটুকুই, মানে এইটুকু বলতে আমরা এখন স্কোয়ার থেকে বেরিয়ে যাচ্ছি। এবার ডক্টরের কাছে যাচ্ছি, একটা বেজে গেছে, একটা থেকে দেড়টা মানে টাইম দিয়েছিল। আবার এই টাইমটা যদি মানে ডক্টর এসে বেরিয়ে যায় তাহলে আবার সে সন্ধে হয়ে যাবে, সেজন্য এখন যাই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার তো টেনশন আছে যাওয়ার সময় কী হবে, আসার সময় তো শরীর খারাপ হয়েছে, আবার যাওয়ার সময় ঝেলতে হবে। আমার এই মায়ের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসা যাওয়া নিয়ে ভয়ঙ্কর সমস্যা।
আমরা স্কোয়ার মাঠের বাইরে চলে এসেছি। এসে তোমাদের দাদা ভাই আর বিক্রম দা একটু চা খাবে, সেজন্য ওখানে বাইরে দাঁড়িয়ে ছিল ওরা। ওখানে একটা দোকান আছে চায়ের, যেখান থেকে আমি জল কিনলাম। ওখানে ওটা চায়ের দোকান অ্যাকচুয়ালি, তো ওরা একটু চা খাবে ওই দোকানে। আর আমি আখের রস খেলাম, আমার চা খেতে ইচ্ছে করছে না, কারণ তার আগে আমি আখের রস খেলাম বেরিয়ে বেরিয়েই। তো এখানে চাটা খেয়েই আমরা বেরিয়ে যাব ডক্টরের কাছে।
ডক্টর দেখালাম, ওষুধ নিলাম, ওষুধ নিয়ে এখন যাচ্ছি একটু আমার বাড়ির দিকে। ভাবিনি যে এখানে এসে বাড়ি যাওয়া হবে, কি বাড়ি যাব, তো তাহলে এত কাছে এসেছি বাড়ি আর বাড়ি যাবো না তাই হয়। অ্যাকচুয়ালি বহরমপুর থেকে আমার বাড়ি গাড়িতে পনেরো মিনিট লাগে, তো এত কাছে এসে ফিরে ঘুরে চলে যাব, তো সেই জন্য বাড়ির দিকে যাচ্ছি। আমার বোনকে কিন্তু আমি জানাইনি যাচ্ছি কাউকে, বাবা বাবা ফোন করেছে কতবার করে, বাবাকেও বলিনি যে বহরমপুর এসেছি, বোনকেও জানানি। সবাই জানে, মানে এমনি বাবাকে বললাম যে ডক্টর দেখাতে এসেছি, আর জানে না যে বহরমপুরে এসেছি সেটা জানে না। আর বোন জানে বহরমপুরে এসেছি, কিন্তু বোনকে বলেছি আমি আসবো না, আসা টাইম হবে না, ডক্টর দেখিয়ে ওখান থেকে ফিরে যাবো, লেট হয়ে যাবে।
এই তো আমি চলে এসেছি আমার বাড়ির একদম কাছে। এটা আমাদের বাড়ির ওখানে রেজিস্ট্রি অফিসের মোড়। এই মোড় দিয়ে যে কতবার যাওয়া আসা করেছি এক টাইমে, আর এখন কত দিন পর পর যাওয়া হয়। তো এই যে আমার বাড়ি চলে এসেছি, গ্রিন কালারের প্রাচীর দেওয়া যে বাড়িটা সেটা। এবার নেমে পড়বো, দেখো তোমরা সঙ্গে থাকো।
ফ্রেন্ডস বাড়িতে ঢুকছি, আমার বাড়ি, চলো সবার রিয়াকশনটা দেখি। দাদু এই দা পুজো।
তোমরা দেখতেই পাচ্ছ মামাম এসে এসে ও দাদার সাথে খেলা শুরু করে দিয়েছে। আর বাবা বলছে আমি তো বুঝতেই পারিনি তোরা। বাবা বলছে আমি গেট খুলে আমার কয়েক সেকেন্ড এটাও বুঝতে টাইম লেগে গেছে যে এটা তোরা। আর না বোঝাটাই স্বাভাবিক, কারণ বাবা আমাদেরকে প্রায় পনেরো মিনিট আগেও বাবার সাথে কথা হলো। তো এত দূর থেকে হুট করে যে এখন চলে আসবো সেটা তো মানে কেউ ভাবতেই পারবে না, না। আর মা বিপত্তারিণী সুতো বানাচ্ছে। মা কয়েকদিন আগে বিপত্তারিণী পুজো দিয়েছে, এই এর আগে যেটা ছিল সেটাতে। তো মা বললো যে আমি ভাবছিলাম কী করে সুতোটা দেবো, তো আমরা বেশিক্ষণ যেহেতু বসবো না, মা তাড়াতাড়ি করে সুতোটা বানিয়ে দিচ্ছে আমাদের।
কেমন লাগলো surprise টা? আমি বলেছিলাম তোমাদেরকে জানাবো না, হুট করে চলে যাব। এই যে যেহেতু জানাইনি সেই জন্য কি ও আমাদের তো লোকজন বেশি নেই, মা বোন আর বাবা, তো রান্নাবান্নাও সেই জন্য ওদের হিসেবেই করেছে, কারণ বেশি এক্সট্রা করলে নষ্ট হয় সেরকম। আগে মানে আগে লোকজন আসতো, এখন তো সেরকম কেউ আসেও না, সবাই নিজে ব্যস্ত হয়ে পড়েছে, কে বা কখন কার বাড়িতে রোজ রোজ যেতে থাকে। তো সেই জন্য এখন আসার পর রান্নাবান্না হয়েছে, তবু এক্সট্রা ছিল যেটা ড্রাইভারকে দেওয়া হলো, তো আমাদের জন্য এখন হচ্ছে, মানে আমার জন্য।
এই যে মামাম এখনও দাদুর সাথে খেলা করছে। বাবা মামামকে পেলে আর কিছু চায় না, সারাদিন ওকে নিয়ে বিজি থাকে। এখানে এলে বাবা সারাদিন ওর কেয়ার করে, মানে ও কি খেলো কি না খেলো সব কিছু একটু যে ধ্যান বাবাই রাখে, খুব কেয়ার করে বাবা মামামের। আর এই যে মামামের দিদা ওর হাতে ধাগা বেঁধে দিচ্ছে বিপত্তারিণীর। ও বারবার দিদুনের দিকে তাকাচ্ছে, ভাবছে দিদুন কী করছে আমার হাতে, দিদুন কী করছে আমার হাতে, ও সেটাই ভাবছে। কিন্তু চুপচাপ শান্ত মেয়ের মতো ধাগাটা পরে নিচ্ছে, কোনো রকম কোনো দুষ্টুমি করছে না, জ্বালাচ্ছে না, চুপচাপ পরে নিচ্ছে। এই যে দেখো, একবার দাদুর আদর খাচ্ছে, একবার দিদুনের আদর খাচ্ছে, একবার মাসির আদর খাচ্ছে। মানে দিদার বাড়ি যাওয়ার এটাই লাভ, সবার এত আদর, আদরে আদরে সব বাদর হয়ে যায়। এক টাইমে আমরাও হয়েছি সেরকম বাদর। দিদার বাড়ি যাওয়ার জন্য কি লাফাতাম, কখন যাবে দিদার বাড়ি, কেন যাচ্ছে না মা, দিদার বাড়ি থেকে কেউ এলেই জেদ ধরতাম দিদার বাড়ি যাওয়ার জন্য। সবার কম বয়সে মানে এই একটা আনন্দ থাকেই, আর দিদার বাড়ি যাওয়ার একটা আবেগ থাকে সবার ছোটোতে।
হুম। ও ঘুরে গেছে, পা এদিকে ঘুরে দিয়েছে।
আমি এলাম আর বাবা চলে গেল। বাবার সাথে বেশি সময় কাটাতেই পারলাম না। অ্যাকচুয়ালি বাবার ত্রিবেণী যাচ্ছে, কারণ বাবার ওখানে ডিউটি পড়েছে, এখন এক মাস বাবা ওখানেই থাকবে। তো সেই জন্য বাবার সাথে আর এক মাস দেখা হবে না। আমি যদি আসি এখানে তো তবুও বাবার সাথে দেখা হবে না। সেই জন্যই আমি আরও এলাম যে বাবার সঙ্গে একটু দেখাটা হয়ে যাবে। তো বাবা চলে গেল।
এই তো এটা ফাঁকা আছে মনে হয়।
কতদূর ঘাট যাবেন? বিড়ি কত খেয়েছে?
যাও সাবধানে, সব নিয়েছো তো জিনিসপত্র? ফোন টোন চার্জার টার্জার সব নিলা? ঠিক আছে।
চার্জার নিয়ে নিয়েছি, ফোন নিয়ে নিয়েছি।
হুম, দাদুকে টাটা করে দাও।
টাটা করে দাও, tata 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 tata, চলে গেল।
tata. ও খেতেই ব্যস্ত।
ঘটি গেছে, ঘটি থেকে নিচে দিকটা ধুয়েছে ভালো করে, ঘটি গেছে, ধুইলাম তো।
চলো।
ঘটি
ঘটি বালি
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
যেটা নিবে, যেটা পছন্দ হবে সেটা ওই রকমই করবে।
এবার বেরোতে হবে। যাওয়ার সময়টা যতটা এগিয়ে আসছে মনটা খারাপ করছে, মারও মন খারাপ করছে। মা বলছে যাস না, বিশেষত পুচকুর জন্য মার মন খারাপ করছে, বলছে থাক মমকে ছাড়তে ইচ্ছে করছে না, কিন্তু কি করা যাবে, যেতেই হবে। আমি আবার কয়েকদিন পর আসবো তাই বললাম মাকে। মা ধাগাটা বললো নিয়ে যা সঙ্গে করে বেঁধে নিস বাড়ি গিয়ে। আমি বললাম না, তুমি প্রতি বছর বেঁধে দাও, তো এবারও তুমি এখানে বেঁধে দাও আমাকে।
হুম, এই তো ফ্রেন্ডস বেরিয়ে গেলাম। কেমন লাগছে, যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করবো, যেতেই হবে, কারণ বলে আসিনি বাড়িতে থাকবো সেটা, সেই জন্য। এখন হুট করে এসে থেকে গেলে তো সেটা ভালো দেখায় না। তো এই যে এই যে দিদুনের সাথে চলো।
এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা, এই রাস্তা দিয়ে সারা দিন ভর বাস গাড়ি ঘোড়া রাত দিন সবসময় চলাচল করে, সবসময় জমজমাট হয়ে থাকে। আর এখান থেকে যখন আমি ওই বাড়িতে যাই, এখানে বেশি দিন থাকার পর, তখন ওখানে গিয়ে সব কিছু নিস্তব্ধ লাগে, মানে গাড়ি ঘোড়ার আওয়াজ শুনে শুনে এমন হয়ে যায় না শুনলে কেমন একটা ফিল হয়, নিস্তব্ধ নিস্তব্ধ।
দাও মাসিমণিকে দিদুনকে টাটা করে দাও।
হ্যাঁ চাপবা তো, গাড়িতে তো চাপবা।
চলো আমি উঠে গাড়ি দেবো।
যা, মাকে টাটা করবা, মাকে টাটা করবা, টাটা টাটা টাটা, মাকে টাটা করে দাও তো। চলো চলো আমরা চলে যাই, চলো। দেখো গলা দিয়ে আওয়াজ বেরিয়ে যাচ্ছে।
হাই,
না নেবে না,
আমি যাচ্ছি না তোমায় রেখে, আমি তো গাড়িতে বসেছি জাস্ট। হাই ও, ও এখন আমাকে রেখে না, ওখন গাড়ির মধ্যে হাত দিবে, কি করবে, গাড়িতে হাত দিয়ে দিন নেই। এখন
যাও, থাকবে না তো, চলে যাও।
আবার আসবো, বলো কদিনের মধ্যে চলে আসবো আমরা। লাগ এটা করে দেখি, সরে শাশুড়ি তো জোর করে লাগাই। হুম হুম,
টাটা পুচকু।
যখন গেট লাগিয়ে দিয়েছিলাম যাওয়ার জন্য, তখন মাম্মাও জানলার কাছে গিয়ে বারবার হাত বাড়াচ্ছে ও দিদুনকে আর ওর মাসিমণিকে। ও অনেক কিছু বুঝতে পারে, যাওয়ার সময় হলে ও সবসময় এরকমই করে।
চলো।
এই জন্যই এক আধ ঘন্টার জন্য আসতে ইচ্ছে করে না, কারণ ওই এক আধ ঘন্টার জন্য এলে মানে যেতে আর ইচ্ছে করে না, মন ভালো করে না। তার থেকে ভালো এক আধ ঘন্টার জন্য নাই আসো এরকম। তো যাই হোক, কিছুক্ষণ তো সময় কাটানো।
এই তো বাড়ি ঢুকলাম এখনই। আমার প্রচণ্ড শরীর খারাপ করছে, কারণ আমি যাওয়ার সময় তো বমি করেইছি, আসার সময় আমার মানে এত বেশি কষ্ট হয়েছে, আসার সময় তো বমি হয়েছে আর এত কষ্ট হয়েছে, মাথা ফাতা পুরো প্রচণ্ড ব্যথা করছে, মানে গ্যাস হয়ে গেছে ভেতরে, মাথা ব্যথা করছে, শরীর ঝিমাচ্ছে, ভালো লাগছে না। তো যাই হোক বাড়ি পৌঁছেছি, স্নানটা করলাম, তো অনেক ফ্রেশ লাগছে। আমি তো এটা ভেবেছিলাম যে তোমাদের সাথে হয়তো আজকে আর কথা বলতে পারবো না, কিন্তু যাই হোক স্নান করে দেখছি অনেকটা ফ্রেশ লাগছে, ভালো লাগছে। তো সব কিছু অগোছালো হয়ে পড়ে আছে, এই দেখো, মানে এসে আর কিছু গোছানো হয়নি, বিছানা টিছানা সব গোছাবো। এটা হচ্ছে ওর দিদুনের বাড়ি থেকে নিয়ে এসেছে, ওর দিদুনের কাছ থেকে এটা রাখা থাকে। মা এটাতে কি করে আমি জানি না ঠিক, কিন্তু আমাদের সবসময় দেখতে এটা রাখা থাকতো, বেশ কিউট লাগতো আমার দেখতে। তো আমার মেয়েরও এটা কিউট লেগেছে দেখতে, আর এটাও নিয়ে চলে এসেছে, কিছুতেই ছাড়বে না এটা, মানে এটাও নেবে, হাতে নিয়েছে, তখন থেকে খেলা করছে, এ করছে ও করছে, পড়ে যাচ্ছে, এটা নিয়ে নিচ্ছে তো কান্নাকাটি করছে। অতি পুচকি জিনিস এটা, আর ও পুচকি মানুষ তো পুচকি জিনিস পছন্দ করে। তো যাই হোক এটা নিয়ে এসেছে আরেকটা, কিউট, আমারও ভালো লাগলো। কালকে প্রচুর জামা কাপড় হয়ে যাবে যা দেখছি, আমার জামা কাপড়ের ডিব্বা পুরো ভরে গেছে, তোমাদেরকে দেখাবো পরে। আর এক তোমাদের দাদা, মানে যতই গরম পড়ুক ওর ঠান্ডা লাগে, মানে রাতে যদি ঠান্ডা নাও লাগে তো ভোরের দিকে লাগবে, কিংবা রাতের দিকে লাগবে, কিংবা গরমে ও ঠিক গায়ে চাদর দিয়ে নেবে। মানে কী অভ্যেস আমি জানি না। আমি তো মাঝে মাঝে বলি তুমি আমাকে বিয়ে করেছো কেন, কারণ আমি তো শীতেও ফ্যান চালাতাম, মানে আমার বোন তো বিরক্ত হয়েছে, তোর সাথে কে ঘুমোয় ঠান্ডা টাইমে, কে ফ্যান চালায়, আমি ঠান্ডা টাইমে জোরে ফ্যান চালিয়ে দিতাম, আমার লেপ আমি ভরা ঠান্ডাতেও ফ্যান চালিয়ে ঘুমিয়েছি এমন। আর এখন তো আমার মানে আমি বলি তাই যে আমাদের পুরো অপোজিট আমরা, তুমি গরমেও মানে শীত, হ্যাঁ গরমেও গায়ে চাদর দাও, আর আমি ঠান্ডাতেও ফ্যান চালাই। যাই হোক চলো ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।